স্বাগতম সবাইকে ICT coaching center এ। আজ আমাদের ক্লাসের বিষয়বস্তু হলো হেক্সাডেসিমাল সংখ্যা হতে কিভাবে অক্টাল সংখ্যায় রূপান্তর করা যায়। আমরা হেক্সাডেসিমাল সংখ্যা গ্রহণ করেছি। আমরা অঙ্কটি প্রথমে লিখে নিব সিক্স, এটি একটি হেক্সাডেসিমাল সংখ্যা। এই সংখ্যা হতে আমাদের অক্টাল সংখ্যা আসার জন্য প্রথমে হেক্সাডেসিমাল সংখ্যাকে বাইনারি সংখ্যায় রূপান্তর করে নিতে হবে। আমরা জানি যে হেক্সাডেসিমাল সংখ্যার এক বিট সমান সমান বাইনারি সংখ্যার চার বিট। এই ধারাটি আমরা ব্যবহার করে বাইনারি সংখ্যাগুলো নির্ণয় করব। ছয়ের জন্য আমাদের চার এবং দুইয়ের প্রয়োজন। এফ এর মান আমরা জানি পনেরো, পনেরোর জন্য দরকার সবগুলো অন। চারের জন্য ওয়ান জিরো জিরো, এখানে একটি জিরো হবে, zero one zero zero. B মান তেরো, তেরোর জন্য আট চার বারো আর এক তেরো, দুইয়ের প্রয়োজন নাই, one one zero one. Seven, সেভেনের জন্য চার আর দুই ছয় আর এক সাত, আটের প্রয়োজন নেই, তাহলে জিরো। এর মান দশ, দশের জন্য আট এবং দুইয়ের প্রয়োজন, চার এবং একের প্রয়োজন নাই, ওয়ান জিরো ওয়ান জিরো। তাহলে কিন্তু আমরা এখানে বাইনারি সংখ্যা পেয়ে গেলাম। আমরা বলেছিলাম যে হেক্সাডেসিমাল সংখ্যার এক বিট সমান সমান বাইনারি সংখ্যার চার বিট। আমরা এই ধারাগুলো অ্যাপ্লাই করে এখানে ব্যবহার করেছি যে এখানে সংখ্যাটা তৈরি করার জন্য যে যে বিট আমাদের প্রয়োজন সেটা সেটাকে আমরা ওয়ান ব্যবহার করেছি, আর যেটা প্রয়োজন নয় সেটা আমরা জিরো ব্যবহার করেছি। আমরা কিন্তু ইতিমধ্যে বাইনারি সংখ্যা পেয়ে গেলাম। এইবার এই বাইনারি সংখ্যা থেকে আমাদেরকে আসতে হবে অক্টাল সংখ্যায়। তখন আমরা বাইনারি সংখ্যাটা লিখে নেব। প্রথমে র্যাডিক্স পয়েন্ট দশমিক বিন্দুটা দিয়ে ডান পাশের অঙ্কগুলা জিরো ওয়ান। আমরা বাইনারি সংখ্যার তিন বিটগুলো দেখে নিব।
এখানে যদি কোনো একটি বিট আমাদের কম পড়ে যেত সেক্ষেত্রে আমরা এখানে শূন্য ব্যবহার করে তিন বিট পূরণ করে নিতাম। যেহেতু কম পড়েনি আমরা প্রত্যেকটার এখন যে ধারাটা ব্যবহার করব এক দুই চার, চার আর দুই ছয়, অন জিরো, যেহেতু অন অন জিরো এর জন্য আমরা ছয় ব্যবহার করেছি, এটা ওয়ান অন জিরো এর জন্য ছয়, জিরো অন অন তাহলে দুই আর এক তিন, এটা জিরো অন জিরো অর্থাৎ দুই, এখানে ওয়ান জিরো অন ফাইভ, তিনটায় ওয়ান রয়েছে, এটা সেভেন, জিরো জিরো অন, তাহলে এখানে ওয়ান রয়েছে ওয়ান। আমরা এখানে একইভাবে কিন্তু ওয়ান জিরো ওয়ান অর্থাৎ চার এবং এক পাঁচ ব্যবহার করেছি। এভাবে আমরা সকল মানগুলো এখানে লিখলাম। এবার আমরা সাজিয়ে লিখব ফাইভ ওয়ান সেভেন ফাইভ দশমিক টু থ্রি সিক্স সিক্স। এটি কিন্তু আমাদের নির্ধারিত সেই কাঙ্ক্ষিত অক্টাল সংখ্যা। আমরা সুন্দর করে এখানে অ্যান্সারটি লিখতে পারি। এটি হলো আমাদের অক্টাল সংখ্যা। আমরা প্রথম থেকে আরেকবার রিভিশন দেওয়ার চেষ্টা করি। প্রথমে আমরা অঙ্কটি লিখে নিলাম এবং একটু স্পেস দিয়ে অঙ্কগুলো লিখে নিলাম, কারণ আমরা জানি হেক্সাডেসিমেল সংখ্যার এক বিট সমান সমান বাইনারি সংখ্যার কিন্তু চার বিট। আমরা যে ধারাটি ব্যবহার করেছি সেটা হলো এক দুই চার আট। ছয়ের জন্য আমাদের এখানে চার এবং দুইয়ের প্রয়োজন ছিল, এই জন্য আমরা এখানে সেগুলো ওয়ান ব্যবহার করেছি, আর যে যে বিটটা আমার প্রয়োজন নাই সেখানে আমরা জিরো ব্যবহার করেছি। এভাবে আমরা প্রথমে সিক্স, এফ এর মান পনেরো, আমরা পূর্বের ক্লাসগুলোতে আমরা দেখেছিলাম যে এখানে কোন সংখ্যাগুলোর মান, অর্থাৎ এর মান দশ, বি এর মান এগারো, সি এর মান বারো, ডি এর মান তেরো, ই এর মান চোদ্দ এবং এফ এর মান পনেরো। হেক্সাডেসিমাল সংখ্যা নিয়ে আমাদের পূর্বেই ক্লাস অনেক ভিডিও দেওয়া আছে, সেগুলো দেখলে হেক্সাডেসিমাল সংখ্যা সম্পর্কে বিস্তারিত ধারণা পাওয়া যাবে। তো এভাবে আমরা সকল হেক্সাডেসিমাল সংখ্যাকে অক্টাল সংখ্যায় রূপান্তর করতে পারব।